হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? হালদার বৌমার হেঁশেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি রান্না করব হেলেঞ্চা শাকের বড়া। এই যে হেলেঞ্চা শাকের বড়া করব বলে আমি এখানে হেলেঞ্চা নিয়ে নিয়েছি।
দেখুন, হেলেঞ্চা শাকগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু আমি এটার বড়া করব বলে যেহেতু আমি এটা বড়া করব এর জন্য আমি হেলেঞ্চাগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপর এতে আমি চালের গুঁড়ো নেবো। চালের গুঁড়োটা আমি হালকা দানা দানা রেখে বেটে নিয়েছি ঘরেতে, আপনারা গুঁড়ো কিনেও ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে দিয়ে নেব পরিমাণ মতো ময়দা। এরপর এতে দেব পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো সামান্য, একটু জিরের গুঁড়ো, একটু কালো জিরে। এই সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখুন, এরপর আমি এই যে কুচনো কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে নেব। দিয়ে এটাকে আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এটাকে আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব।
দেখুন, আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। এরপর আমি হেলেঞ্চাগুলোকে একটা একটা করে এই গোলাটার মধ্যে ডুবিয়ে নেব, একটু ভালো করে ডুবিয়ে নেব। দেখুন, আমি এটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে এবার একটা একটা করে হেলেঞ্চা আমি এইভাবে ভেজে নিলাম। দেখুন, হেলেঞ্চা বড়া আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যারা ভালোবেসে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।